আপনার জন্টিস কি হয়েছে, জন্টিস, কাওলা, কালিঞ্জিরি, বিভিন্ন ধরনের কাজ। এইটারে ভিতরটারে ছিললা, এই পাতলাটারে উপর দিয়ে একটা সেলা দেবে, ছিললে এইটার মধ্যে যেই জিনিসটা আছে জ্বলল, 3 দিন খাইবে, 3 দিন, মাত্র 3 দিন।
হুম হুম হুম।
3 দিনের মধ্যে তার জন্টিস নাই।
জন্ডিস।
হ্যাঁ, কাওলা কালিঞ্জিরি নাই, এইগুলো একটা। এরপর আপনার কি
আচ্ছা, জন্ডিস রোগটা কিন্তু আমি যতদূর জানি এটা ফার্মেসির ঔষধ অনেক সময় ভালো কাজ করে না।
লিভার থেকে হয় না,
শহরে অনেক সময় শহরের লোকেরাও অনেক সময় ভালো জন্ডিস যদি তাদের আক্রমণ করে বেশিরভাগ, তাহলে তারা গ্রামের দিকে আসতে চায় বা ওই কবিরাজ বা এরকমের খোঁজ করে যায়।
বিভিন্ন ধরনের কাজ করে এটা, একটা না।
হুম
আপনার এই জন্টিস তো নাই নাই, এরপর আপনার কি শরীর কড়া হয়ে গেছে, অতিরিক্ত কড়া, প্রস্রাব একেবারে টকটকে লাল দেখায়।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
আপনি দুইটারে এই পাট, এই পাটটারে অর্ধেক করিয়া আপনি সকালে অর্ধেক খান, বিকেল অর্ধেক খান, আপনার ভোরে দেখবেন প্রস্রাবটা টক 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 করে।
হুম। এই।
হ্যাঁ, এত গুণ, এই গুণের শেষ নাই এটার।
হ্যাঁ
কিন্তু আমরা এটার খাই না। এটার দুয়ারে একটু আপনার শরবত বানাই খাই দেখেন, আপনার পায়খানা এত সুন্দরভাবে ক্লিয়ার হবে যা বলা যাবে না, খুবই ভালো থাকে।
হ্যাঁ। এবং শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে, মানে কোষ্ঠকাঠিন্যটাও যায়।
এটা কোষ্ঠকাঠিন্য যায়, এটা দূরে, এটা দিয়ে শরবত তৈরি করে
তাহলে এটা তো আপনারা যারা শহরে যারা থাকে না, অনেক সময় শৌখিনভাবে লাগায়, কিন্তু তারা তো আসলে ঔষধি গুণ জানে না।
জানে না। হ্যাঁ হ্যাঁ,
আবার চাইলে তারা অনেক সময় যারা জানে না, যারা লাগাইতে চায়, তারাও তো এই গাছ, যেমন এটা তো আসলে মরেও না, আমি দেখছি।
না,
আপনারা দর্শক, আপনারা যারা দেখছেন, তারা এই যে টবে যদি এরকমের এক একটা ফালি নিয়ে টবে রোপণ করেন, সেখান থেকে আবার গাছ হবে। একদিকে সৌন্দর্য শোভাবর্ধনও আপনার কাজ হলো, আর একদিকে ঔষধি গুণ হিসাবে আপনার স্বাস্থ্য রক্ষায় এটি ব্যবহার করতে পারেন। হুম
অনেক গুণ, অনেক গুণ, এই যে গুণের শেষ নাই। এই যদি মানুষে জানতে, তা প্রত্যেক বাড়িতে একটা দরকার থাকতে।
হুম। আচ্ছা, তো যাই হোক, এটির আসলে যাদের এটি আসলে চারা বলতে কি, এটির এই এক একটা ফালি যদি আপনাদেরকে আমরা পাঠাই, সেটি একটা বিশেষ পদ্ধতি।
8 দিন পর লাগাইবে, 8 দিন, 8 দিন পর তারপর নামাই নাম মাটিতে ফেলাই রাখবে না, নামায়ের ফেলাই রাখবে, হে হেন বই হয়।
হ্যাঁ, 8 দিন পর লাগালো সে গাছ কিন্তু মারা যাবে না ইনশাল্লাহ। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে, আর দর্শক আরেকটু বলে রাখি, অনেকে দেখা যায় আমরা তো আসলে অনেক ঔষধি গাছই দেখাই, কিন্তু অনেক সময় হয় কি যে আপনাদের একটা প্রয়োজন হয়, আমাদের একটা পাঠানো অনেক সময় সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে আপনারা যদি আমাদের কাছ থেকে 2-3টা মিলিয়ে নেন, তাহলে আপনারও একটু খরচ কমলো, আমাদেরও একটু মানে হিসাব নিকাশটা একটু পোষায় আর কি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ক্যাকটাস সম্পর্কে যদি জানতে চান বা স্ক্রিনে দেখানো নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন।
এই দেখেন, এই 15 দিন হয়ে গেছে, 15 দিন পড়ে রয়েছে মাটিতে।
হ্যাঁ, মাটিতে পড়ার পরও কিন্তু,
পড়ার পর ওই মাটিতে দিয়ে সে কর দিয়েছে, মাটিতে এমনিতে পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এটা আপনাদেরকে একটু দেখালাম যে এটির ইয়া মানে কি বলে অঙ্কুর কদম ক্ষমতাটা কত বেশি এবং গজানো ক্ষমতা, হ্যাঁ এটি খুবই সুন্দরভাবে,
হ্যাঁ, কে দ্রুত দ্রুত রোদ্রেও তাদের কি ই করতে পারে না, এত বড় শক্তিশালী।
খুবই ভালো।
অনেক জায়গা, অনেক, এগুলো অনেক উপকার।
জি, ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।